আজকে যে বিয়েটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে দেশি ছেলে আর বিদেশি মেয়ে, তাদের বিয়েটা কিভাবে আমেরিকায় হয় বা আমেরিকান বিয়েগুলো কিভাবে হয় আমেরিকান ছেলে মেয়েদের, সেটা আজকে আমি আপনাদের সাথে দেখাবো। হয়তোবা আপনারা অনেক অনেকে দেখেছেন বা শুনেছেন যে আমেরিকান বিয়েগুলো কিভাবে হয়, হ্যাঁ মিক্সড কাপলদের বিয়ে কিভাবে হয়, অনেকের কৌতূহল থাকে। তা আজকে যেহেতু আমি এই বিয়েতে আছি, তাই ভাবলাম যে একটু হ্যাঁ আপনাদের সাথে শেয়ার করি যে ওদের বিয়েটা কিভাবে হয়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সব সময় যেটা আমার হয় যে কোথাও যাওয়ার আগে আসলে সবাইকে রেডি করাতে হয়, কে কি পরবে, কে কি নিবে, কার জিনিস কোথায় আছে, কার জিনিস মানে ইস্ত্রি করতে হবে, কার জিনিস ঠিকঠাক আছে কি না, দরকার হলে কিনতেও হবে। এই সমস্ত দায়িত্বগুলো আমার উপর আসে। লাস্ট পর্যন্ত দেখা যায় যে আমি নিজেই কোনো কিছু রেডি হতে পারি না। তাই গাড়িতে বসে বসে সব কিছু একটু ঠিকঠাক করলাম, সঙ্গে মেকআপ টেকআপও একটু মারলাম। হাজারো হোক ভাগনার বিয়েতে যেহেতু আমি চলে আসলাম। তা প্রথমে এখানে ছেলের বাবা মেয়ের জ্যাঠা শাশুড়ির সঙ্গে আমাদের ফ্যামিলি সবাই পরিচয় করে দিচ্ছে। তা এখানে মেয়ের জ্যাঠা শাশুড়ি কিন্তু শরবত নিয়ে দাঁড়িয়েছিল। আসলে হ্যাঁ শরবত আর খেতে ইচ্ছে করছে না, কেননা চার ঘন্টা আমরা ড্রাইভ করি এই বিয়ে বাড়িতে আসলাম। তা পেটের কেমন খিদা সেটা বুঝতে পারছেন। ভেতরে ঢুকতে না ঢুকতে আমার হ্যাঁ ভাগনা বউ আমাকে দেখে একেবারে তো পাগল, যে আমাকে কেমন লাগছে, সে অনেক মা খুশি। তো এদিকে আসলে আমি ভাগনা বউ আমাকে কি বললো আসলে আমি সে সব নিতে পারছি না, কারণ এখানে অনেক মিউজিক চলতেছিল, অনেক শব্দ মানে শোনা যাচ্ছিল না, এমন মানে শব্দ বিয়েবাড়িতে। তো প্রথমেই ঢোকার পরে যেটা হয় সেটা হচ্ছে এখানে অনেক ধরনের স্ন্যাক জাতীয় খাবার আছে, ড্রিঙ্কস আছে, সবার সবার পছন্দ মতো নিতে হবে, খেতে হবে, কেউ কাউকে কিন্তু দেবে না। তা আমরাও এখানে আসলে আমাদের পছন্দ মতো খাবার নেব। আর এ টেবিলে কিছু ছবি আছে, ছেলে সেই ছোট্টবেলা থেকে বড় হওয়া পর্যন্ত ছেলের বাবা মার ছবি আছে, মেয়ের বাবা মার ছবি আছে, ছেলে মেয়েরা বড় হয়ে পরিচয় হওয়ার পরে তাদের কিভাবে ছবি উঠছে সেই ছবি পর্যন্ত। আর এদিকে তো ছেলের বোন দাঁত বের করে হাসতে হাসতে একেবারে চলে আসলো। এখানে সেই খাবার, এখান থেকে কিন্তু সবাই সবার পছন্দ মতো খাবার তুলে নেবে, বিভিন্ন ধরনের খাবার আছে, স্ন্যাক্স জাতীয় খাবার আছে, এটা খেতে হবে। আসলে খাবার কিন্তু এটাই শেষ না, আরও খাবার আছে। তাই প্রথমে এই খাবারগুলো তারা খেতে দিচ্ছে। আর এখানে আমরা খাবার নিয়ে কিন্তু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি, যেহেতু বসারও জায়গা আছে। আসলে বুঝতে পারছেন, চার ঘন্টা ড্রাইভ করে আসছি, আর বসার মতো শক্তি নেই যে বসবো। এখন শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি, যেহেতু বিয়েবাড়ি বলে কথা, যেখানে পাচ্ছি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু খাচ্ছি। আর এদিকে ছেলের একেবারে দাদার ছবি থেকে শুরু করে হ্যাঁ এখানে টেবিলে সাজিয়ে রাখছে। আর বিকালবেলা এখানে বউ অন্য অন্য ফ্রেন্ডদের সঙ্গে গেম খেলছে, সেখানে আমার মেয়েও হ্যাঁ মেয়ের পক্ষ হয়ে হ্যাঁ গেম খেলছে। আসলে সাধারণত এই গেম খেলাগুলো কিন্তু আমাদের কালচারে বা আমাদের বিয়েতে কিন্তু দেখা যায় না। দেখা যায় সাজগোজ করে বউ বসে থাকে। হ্যাঁ, শেষমেশ এখন খাবারের রুমে আমরা ঢুকে পড়লাম। আসলে ইচ্ছা করলে আমরা সব টেবিলে বসতে পারবো না। আমেরিকান সিস্টেমে যে বিয়েগুলো বা খাওয়াগুলো হয়, এই টেবিলে বসতে গেলে কিছু নাম্বার থাকে, সেই নাম্বার অনুযায়ী টেবিল খুঁজে নিতে হবে, সেই টেবিলে আমাদের বসতে হবে। তা আমাদের পেছনে পেছনে অনেক লোকজন আসা শুরু হচ্ছে, আর আমি তো ক্যামেরা ধরে আছি। মেয়েরা টেবিল খুঁজছে যে আমাদের টেবিল কত নাম্বারে। অবশেষে আমরা এখন টেবিল খুঁজে পেলাম যে আসলে আমাদের এটাই টেবিল। আমরা এখন টেবিলে বসে বসে থাকবো যে খাবারের জন্য কখন আমাদের আবার খাবার দেয়। আসলে আমরা বিয়েবাড়ি বলতে বুঝি যে বিয়েবাড়িতে যাও, খাও, চলে আসো। আসলে একেবারে আমেরিকানেরা আমেরিকানদের বিয়ে একেবারে উল্টো। খাবারের টেবিলে বসে থাকতে থাকতে কি কি হলো সেটা আমি এখন বলবো। তা প্রথমে তো টেবিল খুঁজে নেওয়ার পরে আমরা এখন বসে আছি। এরপরে যেটা হবে সেটা এক এক করে হ্যাঁ ছেলের বাবা মা, মেয়ের বাবা মা সবাই সঙ্গে পরিচয় করে দিল, ছেলের ভাই বোন, মেয়ের ভাই বোন সবার সঙ্গে। এখন লাস্ট যারা আসতেছে তারা হচ্ছে বর আর কনে। তাদেরকে সবার সঙ্গে পরিচয় করে দেওয়ার পরে তারা ক্লাসিক মিউজিকের সঙ্গে তারা একটু ড্যান্স করবে। আসলে সাধারণত এই ক্লাসিক ড্যান্স আসলে আমাদের বিয়েতে দেখা যায় না, এটা শুধু আমেরিকান বিয়েতে দেখা যায়। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ছেলের বাবা মা, মেয়ের বাবা মা তারা দাঁড়িয়ে আছে। এটা যারা আমেরিকান কালচারে বিয়ে করে আসলে তাদের বিয়েতে এই ধরনের ক্লাসিক মিউজিকের সঙ্গে ড্যান্স হয়। আর মেয়ের পক্ষে যারা আছে তারা সবাই তো উপভোগ করছে। আর এখন যেটা হবে সেটা খাওয়া দাওয়া অবশেষে আমরা পেয়ে গেলাম। আসলে এখানে খাবার দাবারগুলো কিন্তু আমরা বিয়ের আগে থেকে আমরা অর্ডার করা ছিল যে আমরা বিয়েতে কি খাবো, হ্যাঁ সেই খাবারগুলো আসলে আমাদের টেবিলে আসছে। তো এখন খাওয়া দাওয়া শেষে কিন্তু আবারও শুরু হয়ে গেছে ড্যান্স করা করে আসলে হ্যাঁ খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বিদায় না, খাওয়ার টেবিলে বসে থেকে কিন্তু একটার পর একটা কিন্তু খাওয়া দাওয়া চলছে। আর ছেলের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে, যারা আমেরিকান কালচারে আসলে তারা যারা ড্যান্স করে বিয়েতে, তারা কিন্তু সবাই কিন্তু ড্যান্স করতেছে। এখানে ছেলের পক্ষে ছেলের বন্ধু বান্ধব, মেয়ের বান্ধবীরা, মেয়ের আত্মীয় স্বজনের যারা আছে তারা সবাই কিন্তু ড্যান্স করতেছে। খুবই ভালো সময় একটা কাটতেছে আমাদের। তো এনজয় করেন আপনারা যে আপনাদের কাছে কেমন লাগছে আমেরিকান বিয়ে। তা এখন যেটা হবে হ্যাঁ সেটা হচ্ছে বর কনে কেক কাটবে। তো কেক কাটার শুরুতে ফটোগ্রাফার আসলো, আসলে নাইফ কিভাবে ধরতে হবে সেটা তাদেরকে দেখাই দিচ্ছে যে আসলে এইভাবে ধরতে হবে, এইভাবে কাটতে হবে। তা দেশি বিদেশি কাপলস বিয়েতে আসলে বেশ মজা হয় কিন্তু, আর বেশ ভালো লাগছে মাশাল্লাহ। তা সবাই দেশি বিদেশি কাপলদেরকে একটু দোয়া করে দিবেন যে তারা যেন সুখে শান্তিতে থাকতে পারে। আর বেশ আমরা কিন্তু বেশ এনজয় করছি। তা এখন যেটা হবে সেটা কিন্তু কেক কাটার পরে ছেলে মেয়েদের সঙ্গে আবার কিন্তু নাচানাচি শুরু হবে, বেশ ধুমধাম চলছে। তা আমি কি করলাম, একটা ব্ল্যাক কফি নিলাম, হাতে একটা মিষ্টি নিলাম, নিয়ে বের হলাম। যতই আমেরিকান বিয়ে হোক না কেন আমাদের কালচার যেটা সেটা একটু হাঁটবো, ঘুরবো, খাবো, হাতে করে মিষ্টি নেব, তো সেটাই না বিয়ে। তা আমি আমার মতো করছি, খাচ্ছি, বেশ ভালো লাগতেছে। এখন বেশ ঠান্ডা পড়ছে। তা আপনারা ভালো থাকবেন, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।